একাকিত্বকে ভয় না পেয়ে বরং তা আমরা অভ্যাসে পরিণত করতে পারি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একাকিত্ব আসবেই, কেউ তখন পাশে থাকবে না, খুব প্রিয়জনেরাই বা তখন কোথায় থাকবে আমরা জানি না। সংসারে থেকেও নিজেকে ডিট্যাচ করার প্র্যাকটিস আমাদের শুরু করে দিতে হবে পঞ্চাশ পেরোলেই। কি করতে পারি? একা সিনেমা দেখা, একা একা বই পড়া, গান শোনা, রাস্তায় একা হাঁটতে বেরিয়ে পড়া, আকাশের দিকে নয় শুধু তাকিয়েই থাকলাম বেশ কিছুক্ষণ। যা যা আমাদের ভীষণ প্যাশনের জায়গা, গান করা বা গান শোনা, বই পড়া, লেখালেখি করা, সেই জায়গাগুলোকে একদম ভীষণভাবে কাল্টিভেট করে যেতে হবে। ছেড়ে দিলে কিন্তু খুব বিপদে পড়বেন একটা সময়। আমার কিন্তু আকাশের দিকে তাকিয়ে থাকতে, জলের দিকে তাকিয়ে থাকতে বেশ লাগে। অপ্রয়োজনীয় আবেগে ডুবে যাবেন না, তাতে মন্দ বই ভালো হবে না।